সাফল্য সাধারণত তাদের কাছে আসে যারা এটি খুঁজতে খুব ব্যস্ত। কাউকে কথা দেওয়ার আগে আমি চিন্তা করব, কিন্তু কথা দিলে আমি তা রক্ষা করব। সুখ মানুষের জীবনে অহংকারের পরীক্ষা নেয়, আর দুঃখ মানুষের জীবনে ধৈর্যের পরীক্ষা নেয়। আমিও একদিন মুখ লুকাবো সাদা কাপড়ের আড়ালে, বুঝবে আমায় খুঁজবে সেদিন কাকে তুমি হারালে। আমি জানি রেগে গেলেন তো হেরে গেলেন, রাগ নিয়ন্ত্রণে রেখে আমি সবসময় জয়ী হব। সহজ জীবনের জন্য প্রার্থনা করতে হলে কঠিন জীবনের জন্য করুন। প্রয়োজনটা ফুরিয়ে গেলে আর কেউ খোঁজ রাখে না, সে যত কাছের মানুষই হোক না কেন। কারো দুর্বলতা নিয়ে কখনো মজা করো না, যেটা তোমার কাছে মজার ব্যাপার সেটা অন্যের কাছে কষ্টকর হতে পারে। চ্যালেঞ্জ জীবনকে আকর্ষণীয় করে তোলে এবং সেগুলিকে অতিক্রম করাই আমাদের একমাত্র লক্ষ্য হওয়া উচিত। মুখোমুখি আমরা দুজন, মাঝখানে অনেক বারণ। সবচেয়ে কষ্টের মুহূর্ত হলো দুজনেই অনলাইনে কিন্তু কেউ কাউকে মেসেজ করি না। হার মেনো না, আজকের দিনটা হয়তো কঠিন, আগামী দিনটা হয়তো আরও কঠিন হবে, কিন্তু পরের দিন নতুন সূর্য উঠবেই। সময় সীমিত, অন্য কারোর জীবনের পিছনে অপচয় না করে এটিকে কাজে লাগান। আমি আকর্ষণীয় ব্যক্তিদের অধিকারী, কল্যাণকর সবকিছু আমার দিকে আকৃষ্ট হবে। ভুল না করলে শেখা যায় না, যে ব্যক্তি কোনোদিন ভুল করেনি সে কখনো নতুন কিছু শেখেনি। সম্পর্ক ভাঙলে শুধু ভালোবাসা ভাঙে না, সেই সঙ্গে ভাঙে বহুদিন ধরে গড়ে ওঠা বিশ্বাসটাও। আমি যেখানেই যাব, যার সাথেই দেখা করব, তার জীবনে আনন্দ নিয়ে আসব। অন্যের সাহায্যের অপেক্ষা না করে আমার যা আছে তাই নিয়ে শুরু করব, যেখানে আছি সেখান থেকেই শুরু করব। নেতিবাচক চিন্তা ও কাজের প্রভাব থেকে আমি সব সময় নিজেকে বিরত রাখব। আমার আঘাত, আমার কষ্ট, আমার দুর্ভোগের চেয়েও আমি অনেক শক্তিশালী, প্রতিটি বাধাকে আমি অতিক্রম করব। ভেবেছিলাম তুমি আমাকে বোঝো, কিন্তু না, তুমি তো অন্য কাউকে খোঁজো। একশোটা ভুলের জন্য কেউ কাউকে ছেড়ে যায় না, ছেড়ে যায় একটা ভুল একশো বার করার কারণে। প্রেম আর বন্ধুত্ব দুটোই ভালোবাসা ছাড়া হয় না, কিন্তু প্রেম যত গভীরে যায় মানুষ তত কষ্ট পায়, আর বন্ধুত্ব যত গভীরে যায় মানুষ তত আনন্দ পায়। প্রয়োজন ফুরালে যেখানে তারা সৃষ্টিকর্তাকেই ভুলে যায়, সেখানে আপনাকে আমাকেই বা কতদিন মনে রাখবে। আমার কাজ ও ব্যস্ততা বাড়ছে, আমি সবসময় অগ্রাধিকার ভিত্তিতে কাজ করব। ভেঙে পড়াটা জীবন নয়, ভেঙে পড়ার পর নিজেকে তৈরি করাটা আসল জীবন। একা থাকাটা কোনো দুর্বলতা নয়, একা থাকতে পারাটা একটা যোগ্যতা, সবাই একা থাকতে পারে না।
একা থাকাকে একাকিত্ব বলে না, অনেকের মাঝে থাকার পরেও আপনার উপস্থিতি যখন কারোর নজরে পড়ে না, সেটাকেই বলে একাকিত্ব। যে কখনো হাল ছেড়ে দেয় না তাকে হারানো কঠিন। জীবন সুখ দুঃখ, কঠিন সময় এবং ভালো সময়ের একটি বৃত্ত। আপনি যদি কঠিন সময়ের মধ্যে দিয়ে যাচ্ছেন তবে বিশ্বাস রাখুন যে ভালো সময় আসছে। যে তোমাকে ভালোবাসে সে তোমার সাথে অভিমান করবে, সে তোমার অভিমান ভাঙাবে। যে কোনো অন্যায় কামনাকে আমি এখন অনায়াসে না বলবো। আত্মশুদ্ধির পথে আমি অটল থাকব। ভবিষ্যৎ ভবিষ্যদ্বাণী করার সর্বোত্তম উপায় হলো এটি উদ্ভাবন করা। অভিমান একটুখানি যত্নে যত তাড়াতাড়ি ভেঙেও যায়, সামান্যতম অবহেলাও তত বেশি মজবুত হয়। অভিমান করা ভালো, তবে অভিনয় করা ভালো নয়। মানুষ মানেই তো অভিমানী, যার ভিতরেই ভালোবাসা বেশি সেই মানুষটা তত বেশি অভিমানী হয়। অভিমান ভাঙাতে একমাত্র সে জানে যে ছেড়ে যাওয়ার জন্য নয়, যে থেকে যাওয়ার জন্য এসেছে। প্রতিপক্ষের কাছে থেকেও আমি প্রয়োজনীয় কৌশল দ্বিধাহীনভাবে শিখব। যে বিশ্বাস করতে পারে সে অর্জন করতে পারে। বিশ্বাস শক্তিকে বহুগুণ বাড়িয়ে দেয়। আমি বিশ্বাসী, সাফল্য আমারই।